জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, অনেকেই জানতে চান যে আজকে সুপ্রিম কোর্টে ওবিসি সংক্রান্ত কেসে কি হলো। আপনাদেরকে দেখিয়ে দিতে চাইবো আনন্দবাজার পত্রিকার আজকের খবর। দেখে নিন, এটা আনন্দবাজারের আজকের খবর এবং পরিষ্কারভাবে কি লিখে দেওয়া হয়েছে শিরোনামে, যেটা বলা হয়েছে যে সুপ্রিম কোর্টে আবার পিছিয়ে গেল ওবিসি শংসাপত্র বাতিলের মামলা, পরবর্তী শুনানি কবে? এইটা আজকে প্রকাশিত হয়েছে, যেটা বলা হয়েছে যে সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত যে শুনানি সেটা আগামী সোমবার শীর্ষ আদালতে হওয়ার সম্ভাবনা। এখানে খুব পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে আগামী সোমবার শীর্ষ আদালতে এই ব্যাপারে শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আজকে শুনানি হয়নি, এটা পিছিয়ে গেছে। ঠিক আছে, এবার দেখুন, আমি কয়েকদিন ধরে দেখছি যে মিসলেনিয়াস পরীক্ষা যত এগিয়ে আসছে তারপরেই আমাকে বহু পরীক্ষার্থীরা একটা প্রশ্ন বারবার করে করছেন descriptive বাংলার বিষয়ে, সেটা হচ্ছে প্রতিবেদন এবং সম্পাদকীয় প্রতিবেদনের বিষয়। এবং এটা শুধুমাত্র মিসলেনিয়াস নয়, মিসলেনিয়াস, ক্লার্কশিপ, ডাব্লিউবিসিএস সব কিছুর জন্যই প্রয়োজনীয়। আমি একদম সরাসরি আজকে আপনাদেরকে আনন্দবাজার পত্রিকা থেকে উদাহরণগুলো দেখাতে চাইবো। দেখে নিন, আমি ওই জন্য এখানে দাগ দিয়ে রেখেছি। এই যে ব্যাপারটা পরিষ্কারভাবে দেখুন যে ব্রহ্মপুত্রে বাঁধ নিয়ে উদ্বেগ, এটা হচ্ছে প্রকৃতপক্ষে একটা প্রতিবেদন। ব্রহ্মপুত্রে বাঁধ নিয়ে উদ্বেগ, এটা হচ্ছে একটা প্রতিবেদন, এটা হচ্ছে শিরোনাম। শিরোনামের নিচে দেখুন লেখা আছে নিজস্ব সংবাদদাতা, তারপরে স্থান এবং তারিখ উল্লেখ করা আছে, তারপর পুরো প্রতিবেদনটা এখানে রাখা হয়েছে। এটাকে বলা হয়ে থাকে কি, এটা হচ্ছে একটা প্রতিবেদন। ঠিক আছে, আর একটা জিনিস যেটা দেখুন সেটা হচ্ছে সম্পাদকীয় প্রতিবেদন। এটাকে বলা হয়ে থাকে সম্পাদকীয় প্রতিবেদন, যেটা আনন্দবাজার পত্রিকার চতুর্থ পাতায় প্রত্যেক দিন প্রকাশিত হয়। দেখুন শুধুমাত্র শিরোনাম, তারপরে আর কি মানে বিষয়বস্তু সম্পর্কে লেখা আছে। এই হচ্ছে সম্পাদকীয় প্রতিবেদন। এবার মানে পাবলিক সার্ভিস কমিশন যে নিয়মটা করেছে সেটা হচ্ছে যে মিসলেনিয়াস পরীক্ষা এবং ক্লার্কশিপ পরীক্ষায় তারা প্রতিবেদন লিখতে দেয় বাংলায়, কিন্তু ডাব্লিউবিসিএস পরীক্ষায় তারা সম্পাদকীয় প্রতিবেদন লিখতে দেয়। কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে এটাই যে যে বিষয়বস্তুগুলোর ওপর পরীক্ষায় লিখতে দেওয়া হয় সেটা ক্লার্কশিপ হোক, মিসলেনিয়াস হোক বা ডাব্লিউবিসিএস হোক, সবকিছুর ক্ষেত্রেই দেখে মনে হয় যেন সেটা একটা সম্পাদকীয় প্রতিবেদন বা আরো ভালো করে বললে একটা রচনা লেখার বিষয়বস্তু। যখন আমি ডাব্লিউবিসিএস পরীক্ষা দিয়েছিলাম সেই সময় কিন্তু আমাদের এইরকম প্রতিবেদন এরকমভাবে আসতো না, আমাদের সময় পুরোপুরি প্রবন্ধ লেখা আসতো, বাংলা এবং ইংরেজিতে প্রবন্ধ লিখতে দেওয়া হতো। রিপোর্ট রাইটিং আলাদা ছিল, কিন্তু প্রবন্ধের বিষয়বস্তু থাকতো। এখনকার যে বিষয়বস্তুগুলো সেগুলো অনেকটা মাধ্যমিকের প্রবন্ধর মতনই, কিন্তু সেটাকে প্রতিবেদন বা সম্পাদকীয় প্রতিবেদনের আকারে দেওয়া হয়। তাই আমি আপনাদেরকে বলবো পরীক্ষার প্রশ্নপত্র খুব ভালো করে পড়ে নেবেন। পরীক্ষার সিলেবাস যেরকম আছে জানেন, মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের ক্ষেত্রে প্রতিবেদন আর ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে সম্পাদকীয় প্রতিবেদন। সেক্ষেত্রে আপনারা একদম কারোর কথা শোনার দরকার নেই, পরিষ্কারভাবে দেখে নিন যে একটা মানে বাংলার সব থেকে বড় মাপের সংবাদপত্রে কি বলা হয়ে থাকে। এটা হচ্ছে সম্পাদকীয় প্রতিবেদন, আনন্দবাজার পত্রিকার চতুর্থ পাতায় একটা শিরোনাম এবং তারপরেই বিষয়বস্তুর ভেতরে ঢুকে যাওয়া হয়েছে। আর একটা সম্পাদ আর একটা শুধু প্রতিবেদন দেখে নিন, সেটা হচ্ছে শিরোনাম, তারপর নিজস্ব সংবাদদাতা, স্থানের নাম এবং সময়ের না এই ডেট, তারপরে পুরো ঘটনার বিবরণ। এই হচ্ছে তফাৎ। তবে জেনারেলি যেটা হয় যে যে কোনো প্রতিবেদন সেটার ক্ষেত্রে যিনি লিখছেন রিপোর্টটা তিনি সচরাচর নিজস্ব মতামত দেন না, এলাকার লোকেরা কি বলছে, সম্পর্কিত লোকজন কি বলছে, ঘটনার বিবরণ সেগুলো দিয়ে থাকেন। আর সম্পাদকীয় প্রতিবেদনে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে নিজস্ব মতামত যেটা সেটা চাওয়া হয়। কিন্তু আমি দেখেছি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসেও যে সমস্ত বিষয়বস্তুগুলো আছে সেগুলো দেখে মনে হতেই পারে যেটা একটা সম্পাদকীয় প্রতিবেদন, ঠিক আছে। তাই আপনারা প্রতিবেদন অনুসারেই লিখবেন, যে নিয়ম সেই অনুসারেই লিখবেন পরীক্ষাতে। প্রশ্নপত্র খুব ভালো করে পড়ে নিয়ে তারপরে আর কি মানে বিষয়বস্তুটা লিখবেন। এবং তার জন্য যদি মনে করেন আসন্ন পরীক্ষার জন্য descriptive বাংলা, ইংরেজি, descriptive কারেন্ট অ্যাফেয়ার্স এবং descriptive অঙ্কের স্টাডি মেটেরিয়াল নিতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন এবং পোস্ট সেকশনে আমার যে ভিডিওটা দেওয়া আছে নয় অগস্টের ভালো করে দেখে নিন। ভিডিওটা লাইক করলে ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত দিন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ভালো থাকবেন।